আমি এক ভাইয়ের কাছ থেকে জানছিলাম, ওনার মেশিনটা নিয়ে এসে আমি ইউজ করে দেখছি, দেখার পরে ভালো লাগছে, আমি আপনাদের কাছে চলে আসছি। হাত দিয়ে দহন করতে একটু কষ্ট হয়, দুধ নষ্ট করে, বালতি ফাটায় ফেলে, উঠায়, বালতি নষ্ট করে, পা উঠায়, কষ্ট হয় আর কি, অনেক সময় লাগে, অনেক সময় দুধ সব নষ্ট করে পড়ে যায়, ক্ষতি হয় আর কি। সহজ সিস্টেম এটা, একজন খুব অনভিজ্ঞ লোকও এই মেশিনটা চালাইতে পারবে, কোনো সমস্যা নেই, খুব সহজ সিস্টেম, বিদ্যুৎ ছাড়াই চলবে।
হ্যাঁ,
এটা খুবই সহজ একটা প্রযুক্তি আর কি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম এবং কোথায় থেকে এসেছেন?
আমার নাম হলো রাসেল, আমি মিঠাপুকুর পায়রাবন থেকে এসেছি।
আপনি কোন পেশায় নিয়োজিত আছেন?
আমি সাধারণত বিজনেস করি আর কি, ব্যবসা করি আমি।
তো আপনি তো দুধ দোহন মেশিন নিতে আসছেন, আপনার কয়টা গাভী আছে?
জি জি। আমার চারটা গাভী।
চারটা গাভী আছে।
জি।
দিনে কত লিটার দুধ দহন করেন?
আমার দিনে ষোলো সতেরো লিটার আপাত প্রথম দুইটা গাভী থেকে দোয়ান হচ্ছে আর কি, নতুন গাভী।
তো হাত দিয়ে দহন করতে কেমন কষ্ট হয়?
হাত দিয়ে দহন করতে একটু কষ্ট হয়, দুধ নষ্ট করে, বালতি ফাটায় ফেলে, উঠায়, বালতি নষ্ট করে, পা উঠায়, কষ্ট হয় আর কি। সময় অনেক সময় লাগে, অনেক সময় দুধ সব নষ্ট করে পড়ে যায়, ক্ষতি হয় আর কি।
আপনি আমাদের লোকেশন কিভাবে পেলেন?
আমি এক ভাইয়ের কাছ থেকে জানছিলাম, ওনার মেশিনটা নিয়ে এসে আমি ইউজ করে দেখছি, দেখার পরে ভালো লাগছে, আমি আপনাদের কাছে চলে আসছি।
আচ্ছা, আপনি অলরেডি আমাদের এই দুধ দহন মেশিন আর একটা ভাইয়ের কাছ থেকে নিয়ে এসে দহন করে দেন আপনি আসছেন।
জি জি।
তো আপনি যেহেতু দহন করছেন এবং এখানে আসার পরে হাত দিয়ে আপনাকে চেক করে দেখাই দিলাম, তো আপনার আসলে কি মনে হচ্ছে, কাজ কি করবে নাকি?
জি। খুব সহজ, খুব সহজ সিস্টেম এটা, একজন খুব অনভিজ্ঞ লোকও এই মেশিনটা চালাইতে পারবে, কোনো সমস্যা নেই, খুব সহজ সিস্টেম, বিদ্যুৎ ছাড়াই চলবে।
হ্যাঁ,
এটা খুবই সহজ একটা প্রযুক্তি আর কি। খামারি ভাইয়েরা যদি এটা ব্যবহার করে, আমার মনে হয় অনেকেই সফলতা অর্জন করবে এবং লাভবান হবে।
আপনি যেহেতু মেশিন দিয়ে দহন করেছেন, তো আমাদের আবার আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মেশিন পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের শোরুমে আসার সিদ্ধান্ত কেন নিলেন?
আমি আসলাম আসলে বাস্তবটা দেখার জন্য, যে আসলে আপনাদের শোরুম কোথায়, এখানে জায়গাটার ঠিকানাটা দেখার জন্য আমি আসলাম আর কি।
আচ্ছা, তো আমাদের কত লিটার দুধ দহন মেশিন নিলেন?
চোদ্দ লিটার দুধ দহন মেশিন নিলাম।
আমাদের শোরুমের সবার আচার ব্যবহার কেমন লাগলো?
সব ভালো, আলহামদুলিল্লাহ সব ভালো লাগছে।
আমাদের প্রোডাক্টের দেড় বছরের গ্যারান্টি আছে, যে পার্টস নষ্ট হবে ওইটা আবার নতুন একটা পাবেন।
জি জি জি।
হ্যাঁ, আর আশা রাখি কোনো প্রবলেম হবে না।
জি
তারপরেও যদি কোনো প্রবলেম মনে হয় বা প্রয়োজন মনে হয়, জাস্ট একটা কল দিবেন।
জি
আশা রাখি অনলাইনে বা ভিডিও কলে আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
জি, ধন্যবাদ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।